ফ্যাসিবাদের দোসররা এবং ফ্যাসিবাদ এই বাংলার মাটিতে কোনো রাজনীতি করতে পারবে না, নির্বাচন করতে পারবে না।
নির্বাচনের ছয় বছর পর এসে এবার ডাকসুর জিএস হতে পারেন দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করা তৎকালীন ছাত্র অধিকার পরিষদ নেতা রাশেদ খান। জানা গেছে, দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের আগে এমফিল প্রোগ্রামে ভর্তি যথাযথ প্রক্রিয়ায় না হওয়ায় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর ভর্তি বাতিল হচ্ছে। বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট ইতোমধ্যেই তার ভর্তি সাময়িক বাতিল করেছে। আর তাতেই বৈধ ছাত্রত্ব না থাকার কারণে প্রশ্ন উঠেছে দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে গোলাম রাব্বানীর প্রার্থিতার বৈধতা নিয়েও। এই প্রেক্ষিতে তার জিএস নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ ঘোষণার সুপারিশ করেছে তদন্ত কমিটি। ওই নির্বাচনে জিএস পদপ্রার্থী রাশেদ খানের অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি এই সুপারিশ করেছে। গোলাম রাব্বানীর জিএস পদ বাতিল হলে ওই নির্বাচনে রাশেদ খানকে ডাকসুর জিএস ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এদিকে গোলাম রাব্বানীর ভর্তি বাতিলের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন বর্তমানে gonoodhikar পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, দীর্ঘ সময় পরে হলেও আমি ন্যায় বিচার পেতে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা গুরুত্বের সাথে আমার অভিযোগ বিবেচনা করেছে। গোলাম রাব্বানী শিক্ষার্থীদের ভোটে জিএস নির্বাচিত হয়নি, তৎকালীন প্রশাসন ফলাফল ছিনতাই করে রাব্বানীকে জিএস ঘোষণা করে। এতটুকুতেই আমার তৃপ্তি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রমাণ পেয়েছে গোলাম রাব্বানীর জিএস নির্বাচিত হওয়া ছিল অবৈধ। একই সঙ্গে তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে কিছু প্রার্থী ও প্যানেলের পক্ষ থেকে ভোটদান, অনাবাসিক শিক্ষার্থীদের ভোট কেন্দ্রে ঢুকতে না দেওয়া, ভোট কারচুপি, ভোটদানের জন্য কৃত্রিম লাইন সৃষ্টি করা, ভোট কেন্দ্র দখল করা, ব্যালট পেপারে অবৈধভাবে সিল মারা, ভোটদানে ভয়ভীতি প্রদর্শন করা, ব্যালট বাক্স সহ নানা কারচুপি ঘটেছে বলে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে। তবে এ বিষয়ে সুনির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণের জন্য অধিকতর তদন্তের প্রয়োজন বলে জানিয়েছে তদন্ত কমিটি। সম্প্রতি ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আবারও আলোচনায় উঠে এসেছে সর্বশেষ দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচন। সেবারের নির্বাচনে ছাত্র অধিকার পরিষদের নুরুল হক নূর ভিপি ও ছাত্রলীগের গোলাম রাব্বানী জিএস হয়েছিল। পরে ছাত্রলীগ ছাড়া সকল প্যানেল ওই নির্বাচন বর্জন করে। Desk report, Jaijaidin.